গাইস, চলে এসেছি সেই বেলঘরিয়া থেকে বারাসাত, যেখানে আলমারির পাল্লা কম্পিউটার প্রিন্টিং করা হয়। পরশুদিনও এখানে এসেছিলাম, এই ছাদে বসে এই গাছ থেকে আম ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিলাম। এই হচ্ছে আম গাছ, মানে আমার মাথার উপরে আম গাছ। এই গাছ থেকে আম ছিঁড়ে ছিঁড়ে খেয়েছিলাম। তো গাইস, আজকে অন্য কিছু নিয়ে এসেছি খাবো বলে, খুব খিদে পেয়েছে। তো যাই হোক গাইস, আপনাদের জন্য ভিডিওটা শুরু করছি বা খাওয়াটা শুরু করছি। গাইস, এটা একটা আমের ডাল, শুকিয়ে গেছে, ভেঙে পড়ে গেছে, তাই এটাকে কাজে লাগানোর জন্য আমার কাছে নিয়ে চলে এলাম। দেখুন কি কাজে লাগাচ্ছি, এই দেখুন গাইস, এই দেখুন সেই খাবারটা যেটা বলছিলাম যে খিদে পেয়ে গেছে, কিনে নিয়ে এসেছি। আজকে ছাদে বসে এই খাবারটাই খাবো, তারপর দেখছি আমের গল্প, আমের সময় হবে, এখন এটা তো খেয়ে নিই সাটিয়ে। গাইজ, এটা কি জিনিস? গাইজ, কেউ যদি বলতে পারেন এটা কি জিনিস, তাকে গুনে গুনে দশখানা লাইক করব।
গাইস, হাতের থেকে পড়ে গেছে, তাই আবার তুলে নিলাম। সেই আম গাছের নিচে বসেই খাচ্ছি, ছাদের উপরে আম গাছের নিচে। দেখুন গাইস আম, এই দেখুন, এই দেখুন গাছ, আমি পাশেই বসে আছি ছাদের উপরেই। এই দেখুন আম গাছের নিচে ছাদের উপরে বসে আছি। হাত দিয়ে এরকমভাবে হাত দিয়ে টান দিলে ডালটা ধরা যায়।
ডালটা বেশি উঁচু হয়ে গেছে। গাইজ এটা কি জানেন? তেঁতুল জল, লঙ্কা টঙ্কা মশলা ফসলা দিয়ে তেঁতুল জল বানিয়েছে, তার সঙ্গে এটা খেতে হয়। এটা এনেছি মধ্যমগ্রাম বালু রোড বিএসএফ ক্যাম্পের সামনে থেকে। বাপ বেটা দুই ভাই থেকে না হলে হাজার টাকা বিক্রি হয়, দামও বেশি না, পাঁচ টাকা পার পিস, পাঁচ টাকা। দশ পিস এনেছি প্যাকেটে করে, আর এক পিস এক্সট্রা খেয়ে নিয়েছি, বহুত গরম। প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে এগুলো এনেছি, এখনও ঠান্ডা হয়নি, প্রচণ্ড গরম। জানেন কেন গরম? এখনকার ইয়ং বউদের নাই লজ্জা নাই শরম, তাই আধা ঘন্টা হয়ে গেছে এখনও খুব গরম। কেন ইয়ং বউগুলো তো সবসময় গরম থাকে না, গরম তো থাকবেই, কারণ লজ্জা শরম নেই বলেই অত গরম। তেঁতুল জলে ভিজিয়ে নিচ্ছি, যতটা পারবো খাবো, না হলে ফেলে দেবো, চিন্তার কোনো কারণ নেই। আমি তো ছিলাম তোমারই সেই। আর একটা আছে, সোগা ভাঙা গরম। এটাকে আর লাগবে না। বলে না, স্বার্থ ফুরিয়ে গেলে কি হয়, কেটে পড়ে। তো আমার স্বার্থ ফুরিয়ে গেছে ওর থেকে, আমি কেটে পড়লাম, ওকে ছেটে দিলাম। ভেবেছিলাম এগুলো খেয়ে আম খাবো। তো গাইস এখানেই তেঁতুলের যা টক, আম কি খাবো, এমনি টক খেতে পারি না। তার মধ্যে কালকের দিন গেছে গিয়ে, তার আগের দিন এসেছিলাম, পাঁচ ছখানা আম খেয়ে আমার দাঁতের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। রাত্রে ভাত খেয়েছি গিলে গিলে। গাইস এই ভিডিওটা করে আপনাদের আরও একটা ভিডিও দেখাবো আমি কোথায় আছি। খিদে পেয়েছে, আগে খেয়ে নিই, তারপর দেখাচ্ছি।
গাইস আর খাবো না, খেতে পারছি না। গাইস টক দিয়ে খেলাম তো, যার জন্য জলটা খেলাম না, জলটা পরে খাবো, নাহলে এখন অম্বল হয়ে যাবে। তো গাইস খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে গাইস। আপনার এই ভিডিও এখানে শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন। এখন তো দুপুরবেলা, পুরো ভরা দুপুর।